আজ 24শে জানুয়ারি 2024, 9মাঘ 1430। সূর্য সিদ্ধান্ত মতে শুক্ল চতুর্দশী থাকবে রাত 9:30 পর্যন্ত এবং এরপর শুরু হবে পূর্ণিমা। 1857 সালের আজকের দিনে ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। 1848 সালের আজকের দিনে জেমস মার্শাল কাটচিরাইকলে প্রথম সোনা আবিষ্কার করেন। 1950 সালের আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক জয় হে গানটি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয় এবং এই দিনটিতেই ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1826 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতের তথা এশিয়ার প্রথম ব্যারিস্টার জ্ঞানেন্দ্র মোহন ঠাকুর। 1877 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বিপ্লবী ও ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা পুলিন বিহারী দাস। 1888 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন প্রত্নতত্ত্ববিদ ও ঢাকা জাদুঘরের প্রতিষ্ঠাতা নলিনীকান্ত ভট্টশীল। 1945 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় পরিচালক ও চিত্রনাট্যকার সুভাষ ঘাই। রাম লক্ষণ, খলনায়ক, পরদেশ প্রভৃতি তার বিখ্যাত সিনেমা। 1918 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশি ভাষাকর্মী সফিউর রহমান। 1924 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত CB Muthamma. তিনি প্রথম মহিলা যিনি ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেন এবং ফরেন সার্ভিসে যোগ দেন। 1965 সালের আজকের দিনে পরলোক গমন করেন সাহিত্যরত্ন কবি ও পুঁথি সংগ্রাহক মুন্সি আশরাফ হোসেন। 1966 সালের আজকের দিনে পরলোক গমন করেন প্রখ্যাত ভারতীয় পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গীর ভাবা। তিনি টাটা মৌলিক গবেষণা কেন্দ্রের পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন। এছাড়াও তাকে ভারতীয় নিউক্লিয় প্রোগ্রামের জনক বলা হয়। 1988 সালের আজকের দিনে পরলোক গমন করেন ভিটামিন সি এর আবিষ্কর্তা চার্লস ক্লিন কিং। 2011 সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতের হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের স্বনামধন্য শিল্পী ভীমসেন যোশী। তিনি ধ্রুপদী সঙ্গীত খেয়াল গায়ক হিসাবে পরিচিত। 1972 সালে তিনি পদ্মশ্রী, 1985 সালে তিনি পদ্মভূষণ এবং 2008 সালে ভারতরত্ন উপাধিতে ভূষিত হন। এছাড়াও আজকের দিনটি ন্যাশনাল গার্লস চাইল্ডস ডে বা জাতীয় শিশু কন্যা দিবস হিসেবে স্বীকৃত। ভারতের Ministry of Women and Child Development 2008 সালে কন্যা শিশুর বেড়ে ওঠা, পড়াশোনা ও বিভিন্ন সমস্যা সমাধানের সচেতনতা বাড়িয়ে তুলতে আজকের দিনটিকে ন্যাশনাল গার্ল চাইল্ডস ডে হিসাবে স্বীকৃতি দেয়। ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।